নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর আজকে দেখো ঘরে কি তাণ্ডব হচ্ছে। আমার কিন্তু সকালে রান্না হয়ে গেছে, মানে বুঝতেই পারছো আমি কখন উঠেছি। এই দেখো আমি উসাল বানিয়েছি, অল্প একটু ফ্রাইড রাইস বানিয়েছি আর পরোটা বানিয়েছি। কেন কি আজকে আমার মেয়েদের লাস্ট এক্সাম, আর তার সাথে সাথে স্কুলে একটু পার্টিও হবে। কর্তামশাইয়ের আমার বড় মেয়েটি স্যান্ডউইচ বানাতে বসে গেছে। এইসব জিনিস আমি অত করতে পারি না, ওই জন্য ওরা স্কুলে যেহেতু নিয়ে যাবে ওই জন্য কর্তামশাই কিন্তু আমার মেয়েটিকে একটু সাহায্য করছে। আর এটা হলো স্যান্ডউইচ মেশিন। স্যান্ডউইচ খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যখন আমার মেয়েরা খাবে তখন তো ঠান্ডা হয়ে যাবে, তাও কিছু করার নেই। কেন কি যেহেতু আজ স্কুলে একটু পার্টি হবে, একটু ভালো মন্দ না নিয়ে গেলে কিন্তু সেটা মানায় না। ঘড়ির কাঁটায় যখন সকাল চারটে বাজে, আমি কিন্তু আজকে ওই সময় উঠে গেছি। কেন আমি জানি মেয়েদের খাবার বানাবে দুজনে মিলে, মানে কর্তামশাইয়ের আমার বড় মেয়েটি, ততক্ষণে আমার আমার খাবার বানিয়ে নিতে হবে, মানে কর্তামশাই নিয়ে যাবে পরোটা, ভাত, সবজি, ওইগুলো সব বানিয়ে নিয়েছি ফটাফট করে। ওই জন্য রাতেও কিন্তু খানিকটা আমি জোগাড় করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি রান্নাঘরটা ছেড়ে দিলাম, তখন কিন্তু কর্তামশাই আর আমার বড় মেয়েটি ওই যা যা করা সব করে নিয়েছে। কর্তামশাই আজকে একটু লেট হয়ে গেছে, ওই জন্য ভাগতে ভাগতে বলছে তাড়াতাড়ি শিগগিরই দাও, নাহলে কিন্তু লেট হয়ে যাবে। যাই হোক, সেও চলে গেছে অফিসে। এবার মেয়ে দুটোকে একটু রেডি করে দেবো। আজ কিন্তু কোনো স্কুল ড্রেস পরে যাবে না, যেহেতু আজকে পার্টি হবে ওই জন্য একটু সাজুগুজু করে কিন্তু ওরা স্কুলে যাবে।
হুম, তো ভালোই লাগে আমাদের তো এমনি।
দুইজনের জামা কাপড়ের সিলেকশান কালকে রাতেই এরা করে রেখে দিয়েছিল, কারণ আমি বলেছিলাম সকালে উঠে তাড়াহুড়ো করে সব কিছু হয় না, রাতের কাজ রাতে করে রাখলেই কিন্তু সুবিধা হয়। ওই জন্য জামা কাপড়ের সিলেকশান তো হয়ে গেছিলো, কিন্তু যতই হোক একটু মেকআপ টেকআপ করিয়ে দিলাম, চুল আঁচড়ে দিলাম, বেঁধে দিলাম। কিন্তু এই ছোটো মেয়েটির চুলটা আমার বাঁধা ভালো লাগছে না, বলছে মাম্মা এই ক্লিপ লাগাও, ওই ক্লিপ লাগাও। তো যথারীতি একটা অন্য রকমের ক্লিপ নিয়ে আসলো, সেটা আমি ওকে লাগিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, ক্লিপটা কি সুন্দর লাগছে না দেখতে। একটু পরে কিন্তু আমরা চলে যাব নিচে, আর আমরা এখন বসে পড়ছি মোবাইল দেখতে, মানে মোবাইলে কার্টুন দেখছি। কি আর করবো, সমস্ত কাজ বাজ হয়ে গেছে, হাতে একটু টাইম আছে। তারপরে চলে গেলাম এই যে এই ঘরটার মধ্যে।
এলাম।
এই ঘরটা কি সুন্দর না, কি শান্ত জায়গা দেখো। এখানে বসে থাকবো, একটু পরে বাস আসবে, তারপরে আমরা কিন্তু মানে আমার মেয়েরা কিন্তু বাসে উঠে পড়বে, আর আমি তারপরে চলে যাব হাঁটতে।
আজ ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু। সোয়েটার পরবি? সোয়েটার না ঘরে।
নিচে আসলাম বন্ধুরা, ভালোই কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু আর ঘরে গেলে বাস মিস হয়ে যাবে। তো যথারীতি ওরা বাসে উঠে গেছে, আমি চলে আসলাম হাঁটতে। হাঁটবো কি, ভালোই ঠান্ডা লাগছে গো বন্ধুরা। আর এই দেখো আমি যে জায়গাটাতে থাকি সেই জায়গাটা দিয়েই যেখান দিয়ে হাঁটছি দেখছি আজকে সেরকম কোনো লোকই নেই। অন্য অন্য দিন কিন্তু এই সময়টা অনেকেই থাকে, মনে হয় ঠান্ডার জন্য সবাই ঘরে উঠে গেছে। আর আমিও বেশিক্ষণ আজকে হাঁটবো না, অল্প একটু হেঁটেই চলে যাব ঘরে।
আমি কিন্তু ঘরে এসে অফ ক্যামেরায় একবার চা খেয়ে নিয়েছি, কেন এত ঠান্ডা লাগছিলো চাটা না খেয়ে পারলাম না। তারপরে ভাবলাম যে না, আর বেকার বেকার টাইম লস করে লাভ নেই, ফটাফট কাজে লেগে যায়। তা কাজে লাগার পর আগে ভাবলাম আর একবার চা খেয়ে নিই। আমার গলাটা না বন্ধুরা দুদিন ধরে প্রচণ্ড ব্যথা করছে, কেন যে ব্যথা করছে বুঝতে পারছি না। মনে হয় ঠান্ডা লেগে গেছে কি টনসিল ফুলেছে। তো ওই জন্য ভাবলাম যে দুইবার চা খেলে কোনো ক্ষতি নেই। তো প্রথমবার কালো চা খেয়েছি, এবার আমি খাচ্ছি দুধ চা। আর বসে বসে ভাবছি আজকে কী রান্না করব। মানে রান্না করাটা যে এত বড় একটা কঠিন ব্যাপার, সবজিপত্র যা আছে আছে, কিন্তু সবসময় না সবজি খেতে চায় না। আর তার মধ্যে আমি বেশ খানিকটা জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেইগুলো কাঁচা হয়ে গেছে, এবার আমি এগুলোকে মেলাবো। আজ আর হাতে ধোবো না গো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে আমার গলা ব্যথা করছে। মানে এক ধরনের ব্যথা হয় না কেমন একটা, মানে কাটা কাটা টাইপের চোবে, ঠিক সেরকম ধরনের গলাটা ব্যথা করছে। ওই জন্য জামা কাপড় আছে খানিকটা হাতে ধোয়ার মতন, কিন্তু ইচ্ছা করছিল না। তা জামা কাপড়গুলো মেলানোর পরে একটু ঘরদোর পরিষ্কার আগে করিনি, কারণ আগে যদি আমি রান্না বসাই তখন আর এইগুলো করতে ইচ্ছা করবে না। ওই জন্য ভাবলাম এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে আমি রান্নার দিকে যাবো, কারণ হাতে আমার বেশ খানিকটা সময় আছে। বিছানা তো খুব সুন্দর করে ঝেড়ে নিলাম, তারপরে এই সোফাটাকে পরিষ্কার করব। জানো এই সোফাটার বয়স কত হয়েছে? এই সোফাটার বয়স হয়েছে প্রায় পনেরো বছরের মতন। মানে যতদিন আমি বিয়ে করে নাসিকে এসেছি এই সোফাটার বয়সও মোটামুটি তত বছর। কিন্তু ঘরের মধ্যে যেহেতু দুটো সোফা সেট আছে, ওই জন্য বড় সোফাটা তো সামনের ঘরে আছে, আর ছোটো সোফা যে সেটটা সেটাকে কোনোটা এইখানে রেখেছি, কোনোটা ওইখানে রেখেছি, এইভাবে ভাগ ভাগ করে রেখেছি, মানে জায়গা অনুযায়ী। এত বড় বড় সোফা তো সব এক ঘরের মধ্যে ঢোকে না। তাই এই সোফাটা কিন্তু আমার খুব ভালো লাগে, খুব ভালো মানে খুবই ভালো লাগে, কিন্তু কেন কি প্রথম সোফা তো ওই জন্য ওই জন্য এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমি কিন্তু চেষ্টা করি। আর ঘরের প্রত্যেকটা জিনিসকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, দেখবে মনটাও ভালো লাগবে আর সুন্দরও লাগবে, মনে হবে যে না, দিনের শেষে মনে হবে হ্যাঁ কিছু একটা করলাম। আর পজিটিভ একটা যে বাতাবরণ, একটা পজিটিভ যে একটা ভাব, সেটা কিন্তু ঘরের মধ্যে সবসময় ঘুরঘুর করবে। তারপরে এই যে ড্রেসিং টেবিল, কাঠের যে কটা জিনিস আছে মোটামুটি টুকটাক করে কিন্তু আমি সব মুছে নেবো। আমি কিন্তু যে কোনো কেমিক্যাল বলো, জল বলো, কাঠের জিনিসে কিন্তু মানে নায়ের মতনই ব্যবহার করি, খুব একটা কিন্তু আমি ব্যবহার করি না যতক্ষণ খুব প্রয়োজন না পড়বে। এমনকি কাচের উপরেও কিন্তু আমি কলিন সেরকম একটা ঘষি না, কলিনের মধ্যে কিন্তু অ্যাসিড থাকে বেশি। কিন্তু যদি আমরা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই, কাচ বলো, ফ্রিজ বলো, যে কোনো জিনিস একটা দাগ দাগ হয়ে যায়। তোমরা একটু মানে দেখো ভালো করে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। ওই জন্য যখন খুব নোংরা হয়ে যায় তখনই কিন্তু আমি কলিন ইউজ করি, নাহলে কিন্তু কাচ বলো, ড্রেসিং টেবিল বলো, স্টিল বলো, কোনো কিছুতেই সেরকম অতটা কিন্তু আমি কলিন ইউজ করি না। তোমরা কে কে সবসময় কলিন ইউজ করো আর সবসময় করো না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তারপরে এই ঘরটাকে দেওয়ালগুলো সুন্দর করে ঝেড়ে নিলাম, আর তার সাথে সাথে ফটোগুলোও, যতগুলো ফটো আছে ঘরে ততগুলোও কিন্তু মুছে নিলাম। আর এই দেখো আমার দুটো মেয়ে, আমি আর আমার কর্তামশাই। এটা কিন্তু বেশ খানিক মানে কয়েক বছর পুরনো ফটো, মোটামুটিভাবে তিন চার বছর আগেকার হবে। তা বেশ ভালো লাগছে আজকে এই ঘরটাকে এত সুন্দর করে ডিপ ক্লিন করছি। হ্যাঁ, এখন মনে হচ্ছে আমার কাজগুলো করা সফল হয়ে গেল।
ঘর যখন ঝাড় দিতেই হবে তো এই ঘর থেকে ঝাড় দেওয়া আরম্ভ করি আর পুরো বাড়িটা ঝাড় দিয়ে নিই। ঝাড় দিতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগে, আমার মুছতে অতটা টাইম লাগে না, কেন কি ঝাড় দেওয়ার সময় তো একদম কোনায় কোনায় থেকে নোংরা নিতে হয়, ওই জন্য ঘরটাও ঝাড় দিতে বেশ খানিকটা টাইম লাগলো। তারপরে চলে আসলাম এতক্ষণ পরে রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবছি যে না আজকে আর সবজিপত্র করতে যাবো না, সবজি করতে গেলে কিন্তু অনেকটা টাইম লাগে, ওই জন্য আজকে করবো একটু পনির আর করবো একটু কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি আমার কর্তামশাই কিন্তু বেশ ভালো খায় আর আমারও ভালো লাগে, মেয়েরা তো খাবে না আমি জানি, কিন্তু পনিরটা ওরা ভালো খাবে। ওই জন্য পনিরে আমি দেবো একটা আলু, বেশ ছোটো ছোটো কুচি কুচি করে দেবো যাতে বোঝা না যায়, আর তার মধ্যে দেবো একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট কিন্তু, আর দেবো তার মধ্যে একটু বাদাম বাটা, আর পনির মশলা তো আছে, আমি বাটার পনির মশলাটা ইউজ করি। তো পনিরটা খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আর সবথেকে বড় কথা আমি কস্তুরি মেথি একটু ফোড়ন দিই পনিরে। আর এখন যে আমি তরকারি বানাচ্ছি আমার কিন্তু দুই বেলার হয়ে যাবে, মানে দুপুর রাত্রি সমেত কিন্তু আমি বানিয়ে রাখছি, বারবার না বানাতে ভালো লাগে না। আর এই দেখো কুমড়োর তরকারিটা কিন্তু বেশ গাঢ় গাঢ় হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু অদ্ভুত। আর এই যে মেয়েদের সকালে সাবুদানার খিচুড়ি একটু বানিয়ে দিয়েছিলাম, স্কুলে পার্টি করবে তাই, তাই একটুখানি আছে, অতটুকু ওরা নেয়নি, তাই ভাবলাম এটাকে গরম করে আমি খেয়ে নিই। আমারও তো একটু খিদে পেয়েছে হালকা হালকা, না খেলেও চলতো, কিন্তু যেহেতু আছে সেহেতু কেন নষ্ট করবো, ওই জন্য সাবুদানার খিচুড়ি নিয়ে কিন্তু বসে গেলাম। আর এই দেখো বেশ খানিকটা কিন্তু পেঁয়াজ টমেটো আর এই যে একটা শুকনো কাঁচা লঙ্কা পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, সেটাকেও সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। কেন ভাজার পরে ঠান্ডা করব, তারপরে কিন্তু মিক্সিতে দেবো। তো যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু আমার খাওয়াটা হয়ে যাবে, ওই জন্য আমি বসে পড়লাম সাবুদানার খিচুড়িটা খেতে। এই যে সাবুদানার খিচুড়ি, এটা কিন্তু আমি নাসিকে এসে শিখেছি আমার মারাঠি বান্ধবীদের কাছ থেকে। অদ্ভুত লাগে কিন্তু খেতে বন্ধুরা, অদ্ভুত মানে খুবই ভালো। তো যথারীতি খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর তারপরে এই যে পনিরটা বাকি ছিল সেটাও কিন্তু আমি করে নিয়েছি ফটাফট। যেহেতু পনিরের রান্নাটা আমি বহুবার দেখিয়েছি, ওই জন্য আলাদা করে আজ আর দেখালাম না। পনিরের ঝোল কিন্তু আমি বেশিক্ষণ ফুটাবো না, কেন কি মশলাগুলোকে আমি খুব ভালো করে তখনই কষে নিয়েছিলাম, অল্প একটু ফুট দিলেই তারপরে নামিয়ে দেবো। আর পনিরের ঝোল বেশিক্ষণ ফোটাতে লাগেও না বন্ধুরা। তারপরে আমি আসলাম এই যে সামনের এই রুমটা পরিষ্কার করতে। রুম তো ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যে সোফাটা পরিষ্কার করা হয়নি, সোফাটা বেশ নোংরা আছে, পুতুল টুতুল সমস্ত সব কিছু এদিক থেকে ওদিক হয়ে যায়। যেই বিকাল কি সন্ধ্যা হওয়ার পরপরই কিন্তু আমার ঘরের সিঁড়িটা পুরো বিশ্রী হয়ে যায়। নোংরা হয় তবেই তো কাজ করি, যদি নোংরা না হতো তাহলে কাজ তো করতামই না। তো সোফা পরিষ্কারের পরে ডাইনিং টেবিলটা আজকে ডিপ ক্লিন করলাম, মানে যে যে জিনিসগুলো আজকে ধরছি পুরো ডিপ ক্লিন করে ছাড়ছি, যেন আমার এক সপ্তাহের মধ্যে আর সেদিকে তাকাতে না হয়। কিন্তু ডাইনিং টেবিলের উপরটা কিন্তু আমি ডেইলি পরিষ্কার করি, নাহলে খাওয়া দাওয়ার থাকে, জিনিস থাকে, এই জিনিসগুলো টুকটাক করে পরিষ্কার না রাখলে কিন্তু শরীরের জন্য হানিকারক হতে পারে।
ওই যে মারা গেছে একটা বউ, একটা বউ বললো না লোক বললো, খুব কম বয়সী, হঠাৎ করে রাতে শুয়ে আছে, শোয়ার মধ্যেই মরে গেছে।
তা মোটামুটি রান্নার কাজ অনেকটা শেষ হয়ে গেছে। তারপরে চলে আসলাম এই যে অ্যালোভেরা জেল, যেটা আমি ডেইলি মাখি সেটা মাখতে।
একদম মানে এই ধর তিরিশ বত্রিশ হতে পারে, তার বেশি না।
অ্যালোভেরা জেলটা কিন্তু মাখাটা স্কিনের পক্ষে খুবই ভালো, তোমরা কিন্তু একটু ট্রাই করতে পারো বাড়িতে।
আমার কথা শুনে তোমরা বুঝতেও পারছো গলাটা কেমন একটা আওয়াজ আসছে। সত্যিই বুঝলাম না যে কেন গলাটা ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই। একটু গালগেল করবো পরে, নাহলে একটু আদা দেওয়া কালো চা খাবো বিকালবেলার দিকে, যদি কমলে ভালো, না কমলে এক দুদিনের মধ্যে এমনিই কমে যাবে। কী আর করবো বলো, বারবার ডাক্তারের কাছে যেতেও না ইচ্ছা করে না। তো যথারীতি কাজ বাজ মোটামুটি আমার শেষ, শুধু বাসন মাজবো আর ঘরটা মুছবো, ব্যাস, তারপরে আমি পুরো ফ্রি। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।